Hello viewers, it's me RONYBRO. Welcome to another new video, power play video, Team India বনাম অস্ট্রেলিয়ার মধ্যে। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। এই ভিডিওটা আপনারা দেখবেন টিম ইন্ডিয়ার পাওয়ার প্লে ব্যাটিং কেমন যায়। দেখা যাক কি হয়, এখনই খেলা শুরু হচ্ছে। দেখা যাক পরের বল কি হয়। প্রস্তুত ওইদিকে শুভমন গিল, প্রথম বল একটি রান পাবেন। 4 বল শেষে, 5 বল শেষে 4 রান টিম ইন্ডিয়া। 5 বল শেষে 4 রান। ব্যাট করছে অভিষেক শর্মা 4 বল থেকে 3 রান নিয়ে এবং শুভমন গিল 1 বল থেকে 1 রান নিয়ে। Abhishek Sharma down the track এসে বল চলে যাবে সীমানার দিকে, মাটি কামড়াতে কামড়াতে, হ্যাঁ, সীমানার বাইরে অভিষেক শর্মার ব্যাট থেকে। অভিষেক শর্মার এই চারের ফলে অভিষেক শর্মা পৌঁছে গেল 7 রানে। এর আগেও ট্রাই করেছিল কিন্তু অভিষেক শর্মা এর আগে ডাউন উইকেটে এসে ট্রাই করেছিল, এটাতে কানেক্ট হয়েছে সুন্দরভাবে। প্রথম ওভার শেষে 8 রান টিম ইন্ডিয়া। এক ওভার এক বল শেষে 9 রান বিনা উইকেটে। অভিষেক শর্মা প্রস্তুত করেছেন, বল ঘুরিয়েছেন ব্যাট, 4টি রান পাবেন এবং সীমানার বাইরে মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে ঘাসকে চুম্বন দিতে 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 বল চলে গেল সীমানার বাইরে। অভিষেক শর্মার ব্যাট থেকে এই 4টি রান কিন্তু এসেছে। দর্শকদের উন্মাদনা। 6 বল থেকে অভিষেক শর্মা সংগ্রহ করেছে 11টি রান। শুভমন গিল 2 বল থেকে 2। আবারও প্রস্তুত হচ্ছেন এদিকে অভিষেক শর্মা। দেখা যাক কি হয় পরের বল। আবারও ডাউন উইকেট, ব্যাটে বলে করতে পারেন নাই অভিষেক শর্মা।
এ পর্যন্ত 1 ওভার 3 বল শেষে 13 রান। অভিষেক শর্মা ব্যাট করছে 7 বলে 11 রান নিয়ে। পরের বল টিম ইন্ডিয়া 1 ওভার 5 বল থেকে 17 রান। এক পরের বল প্রস্তুত অভিষেক শর্মা। ও হো হো, ঘুরিয়েছিলেন কিন্তু ব্যাটে বলে এক করতে পারেননি অভিষেক শর্মা। 2 ওভার শেষে 17 রান, অভিষেক শর্মা 15 এবং 2 রান নিয়ে শুভমন গিল। পরের বল এখানে ব্যাট করবেন শুভমন গিল। শুভমন গিলের ঘুরিয়েছেন, বল চলে যাচ্ছে ব্যাটের উপরের কানায় লেগেছে, বল চলে যাচ্ছে সীমানার বাইরে, 4টি রান। তবে টাইমিংও কিন্তু হয় নাই শুভমন গিলের, ব্যাটের উপরের অংশে লেগেছে। আসছেন হাজলুদ, 1 ওভার 1 বল থেকে 12 রান দিয়েছেন, ব্যাট করবেন শুভমন গিল। ব্যাটে বলে হয়েছে, তবে রান পাবেন না। 2 ওভার 2 বল থেকে 21 রান টিম ইন্ডিয়া। ব্যাট করছে 10 বল থেকে 15 রান নিয়ে। ওদিকে অভিষেক শর্মা, শুভমন গিল 4 বল থেকে 6 রান। 15 রানের ভিতরে অভিষেক শর্মার 3টি কিন্তু স্থলপথ ব্যবহার করে সীমানার বাইরে পাঠিয়েছিলেন, 3টি চারের মার। শুভমন গিল 4 বল থেকে 6 রান, একটি চারের মার। দেখা যাক, ও মিসফিল্ডিং, একটি রান পাবেন। মিসফিল্ডিং, সেখানে একটি রান পাবেন। এই এক রানের সুবাদে পৌঁছে গেলেন 7 রানে শুভমন গিল। এবং এই দেখেন মিসফিল্ডিংটা, আহা, হ্যাঁ, দেখা যাক, এই এক রানের কারণে কিন্তু এখন ব্যাট করবেন অভিষেক শর্মা। স্ট্রাইক প্রান্তে আছেন অভিষেক শর্মা। অভিষেক শর্মা ব্যাট করছে 15 রান নিয়ে। অফ সাইডে কিন্তু তার জন্য 1, 2, 3, 4, 5 জন ফিল্ডার, 5 জন ফিল্ডার, 6 জন ফিল্ডার কিন্তু অফ সাইডে তার জন্য। দেখা যাক, নিশ্চিতভাবে অফ স্টাম্পের বাইরে বল দিবে। জি, অফ স্টাম্পের বাইরে দিয়েছে বল। রান হলো না এই বল থেকে। রান সংখ্যা যা ছিল তাই, 2 ওভার 4 বল থেকে 22 রান। অভিষেক শর্মা প্রস্তুত হচ্ছেন পরের বার মোকাবেলা করার জন্য। ওহো, বাউন্স দিয়েছিল অভিষেক শর্মা, দেখে শুনে ছেড়ে দিয়েছেন।
অভিষেক শর্মার কথা যদি বলি, অভিষেক শর্মা কিংবা টোটাল টিম ইন্ডিয়ার পরীক্ষা কিন্তু অস্ট্রেলিয়ার সাথে, মানে অস্ট্রেলিয়ার সাথে খেলা হচ্ছে, অস্ট্রেলিয়ার সাথে তো পরীক্ষা, কিন্তু আমি অন্যভাবে বলছি যে এশিয়ার দেশগুলোর তুলনায় ইন্ডিয়া অনেক বেশি এগিয়ে গেছে। তো তাদের সাথে আসলে ফাইটটা অস্ট্রেলিয়া ইংল্যান্ড তাদের সাথে ফাইট। তো সেই প্রেক্ষাপটে দেখা যাক, পরের বল ঘুরিয়েছেন, 4টি রান পাবেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে, যা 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 যা, বল চলে গেল সীমানার বাইরে। সেই অভিষেক শর্মার ব্যাট থেকে কিন্তু আরো একটি চারের মার। যে কথা বলছিলাম আমি, টিম ইন্ডিয়ার এশিয়ার দেশগুলোর তুলনায় টিম ইন্ডিয়া অনেক বেশি এগিয়ে গেছে। টিম ইন্ডিয়ার আসলে ফাইট যেটা হয় সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে, ইংল্যান্ডের সাথে। আর এই ফাইটটা আরো বেশি প্রতিযোগিতামূলক হয় যখন আপনার বিদেশের মাটিতে খেলাটা হয়, যেমন অস্ট্রেলিয়ার মাটিতে হচ্ছে যেটা, যেহেতু কন্ডিশন ওদের ফেভারে, অস্ট্রেলিয়ার ফেভারে, যার কারণে টিম ইন্ডিয়ার কিন্তু আরো বেশি এখানে আপনার যুদ্ধ করতে হচ্ছে, ফাইট করতে হচ্ছে। এই জায়গাটাই টিম ইন্ডিয়ার পরীক্ষা। আদারওয়াইজ এশিয়ার ভিতরে তো ইন্ডিয়াকে বিট করার মতো এখন কোনো দল নেই। 13 বল থেকে 19 রান নিয়ে ব্যাট করছে অভিষেক শর্মা। 3 ওভার শেষে 26 রান, 3 ওভার শেষে 26 রান। এলিস আসছেন বল করার জন্য, ব্যাট করবেন শুভমন গিল। 5 বল থেকে 7 রান নিয়ে ব্যাট করছেন তিনি। রান পাবেন একটি, দুটি, চার, চার, চারের মাটি কামড়িয়ে, মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে অভিষেক শর্মার ব্যাট থেকে এই 4টি রান এসেছে। না, শুভমন গিলের ব্যাট থেকে এই 4টি রান এসেছে। দলীয় রান কিন্তু এরই সাথে বেড়ে গিয়েছে। সুন্দর ফ্লিক করে দিয়েছিলেন সেখানে শুভমন গিল। বারবার অভিষেক শর্মা আসতেছে। সংসারে আসলে মন নাই, সংসারে আমার মন নাই, কারণ এইমাত্র ঘুম থেকে উঠছি, আমার এখানে সকাল, জিমেও যায় নাই, খেলা দেখতে বসে গেছি, গলাও ভারী হয়ে আছে। আফসোস, যাই আম কাঁঠাল খাইতে হবে বাংলাদেশে। আসছেন এলিস, পরের বল, আবেদন হয়েছে, সাড়া দিতে পারেন, তবে আবেদন সাড়া দেয় নাই, কিন্তু রিভিউ নিয়েছে অস্ট্রেলিয়া। এটা আম্পায়ার কলে যদি বেঁচে যায়, এটা লেগ স্টাম্প হিট করতো আমার কাছে যেটা মনে হচ্ছে।
রাইট, ইনসাইডই ছয় নাই, সরাসরি প্যাডেই লেগেছে বল, কিন্তু কথা হচ্ছে বলের হাইট না, হাইট ঠিক আছে, হাইট ঠিক আছে, এটা লেগ স্টাম্পে টাচ করতো, যেহেতু আম্পায়ার কল আছে, আম্পায়ার কলে হয়তো বেঁচে যেতে পারে। আউট। ভাই রে ভাই, এত বছর ধরে খেলছি, এত বছর ধরে খেলা দেখি, কিছু তো একটা আছে মাথায়। বললাম হয়ে গেল যে আম্পায়ার করে বেঁচে যাবে সে, আম্পায়ার কলে বেঁচে গেল আসলে। ইম্প্যাক্টও ছিল। দেখা যাক পরের বল, শুভমন গিল ব্যাট করবেন। সীমানার বাইরে মাটি কামড়িয়ে, মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে ঘাসকে চুম্বন করতে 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 বল চলে গেল সীমানার বাইরে 4টি রানের জন্য। এই 4টি এসেছে শুভমন গিলের ব্যাট থেকে। দেখেন চমৎকার, সীমানার বাইরে। শুভমন গিল এর আগের বলে পরাস্ত হয়েছিলেন, এলবিডব্লিউর আবেদন হয়েছিল, এই বল থেকে 4। পরের বল আসছে এলিস, ও হো হো, একটি রান পাবেন, একটি রান পাবেন শুভমন গিল। দলীয় রান বেড়ে গিয়ে দাঁড়ালো 35-এ, 3 ওভার 4 বল শেষে। শুভমন গিল 9 বল থেকে 16, 13 বল থেকে 19 অভিষেক শর্মা। এর আগের বলটা সম্ভবত এটা। স্লো বল দিছিল। আসছেন এলিস তার পরের বল করার জন্য, ঘুরিয়েছেন, ক্যাচ এবং ক্যাচ। টিম ডেভিড সেখানে প্রস্তুত ছিলেন। এরই সাথে অভিষেক শর্মার যে ঝড়ের কথা বলছিলাম, অভিষেক শর্মা যে ঝড় তুলতে পারে সেটা কিন্তু এখানেই শেষ হলো। স্লোয়ার ডেলিভারি আমার কাছে মনে হয়েছে বলটা। Right, slower delivery.
স্লোয়ার ডেলিভারি ছিল, অভিষেক শর্মা ফিরে যাচ্ছেন। এরই সাথে টিম ইন্ডিয়া 3 ওভার 5 বল শেষে 35 রান 1 উইকেটের বিনিময়ে। অভিষেক শর্মা ফিরে গেলেন 19 রানে 14 বল থেকে। হ্যাঁ, এটাই ব্যবধান এশিয়ার টিম আর অস্ট্রেলিয়ার টিম। এশিয়ার টিম হলে এতক্ষণে আরো তুফান চলতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাঠ যে পিচে খেলা হচ্ছে, এশিয়ার পিচ হলে একরকম ব্যাটিং পিচ, আর অস্ট্রেলিয়ার এই পিচ স্লোয়ার ডেলিভারি দিছিল, স্লোয়ার ডেলিভারি দিছিল। দেখা যাক টিম ইন্ডিয়ার কাপ্তান সূর্যকুমার সূর্যা চলে আসছেন, কি হয় দেখা যাক। অবশ্য তার কাছ থেকে আমি রান আশা করি, আপনি বিশ্বাস করেন আর না করেন, আমি ভাই আশা করি না। এ ফর্মে নাই, ও ফর্মে আছে। হ্যাঁ, ওই আগে রান করছিল, ওইগুলো দিয়ে এখনো চলতেছে। সরি, দেখা যাক পরের বল, ওভারের শেষ বল, সীমানার বাইরে চলে যাবে বল, না, টিম ডেভিড সেখানে ফিল্ডিং করেছে, ভালো ফিল্ডিং করলো। 4 ওভার শেষে 36 রান 1 উইকেটের বিনিময়। দেখা যাক পরের ওভার, হাজলউড একবারে শুয়ে পড়েছে সূর্য কুমার। ফর্ম না থাকলে এমনই হয়, ফর্ম থাকলে বল ছক্কা মারতো। দেখেন ওই রকম বাউন্স ছিল না, ওই রকম বাউন্স গেছিল ছিল না যেমন শুয়ে পড়ছে সূর্য কুমার। এই যে দেখেন ওই রকম বাউন্স ছিল না। পাওয়ার প্লে শেষে কত করতে পারবে টিম ইন্ডিয়া? আর তো 2 ওভার, 2 ওভারও নাই, 11 বল, 11 বলে 4 ওভার 36 রান, 50 55 রান না মনে হয়, 50-55 এমনই হবে পাওয়ার প্লে শেষে। দেখা যাক হাজলউড আসছেন তারপরের বল করার জন্য। 2 ওভার 1 বল শেষে 17 রান দিয়েছেন সে। প্রস্তুত সূর্যকুমার। ও হো হো, এই বলটাতে এর দুর্বলতা সূর্যকুমারের। এর আগে আমি বেশ কয়েকটা বলে দেখেছি, এই বলে তার দুর্বলতা। বলটা পরে ওদিকে যায়, অফ স্টাম্পের একটু বাইরে, পরাস্ত সবসময় হয়। এই যে দেখেন অফ স্টাম্পের বাইরে।
হ্যাঁ, আবারও দেখাচ্ছি, এই দেখেন। দেখা যাক পরের বল। এর আগের বলটাতে 6 হয়েছিল, আমি একটু রেস্ট নিয়েছিলাম, এদিকে 6 মেরে দিয়েছে। পরের বল সূর্যকুমার রান পেলেন না, কারণ সেখানে ফিল্ডিং হয়ে গেল। হাজেলউড এবার ভালোই বল করেছিল, একটা বলে শুধু মার খেলো, একটা 6। Dave Warner, Ravi Shastri, Julian. দেখা যাক পরের বল কি হয়। হাজেলউড দৌড় শুরু করেছেন, প্রস্তুত সূর্যকুমার। আহা, স্লোয়ার ডেলিভারি ছিল মনে হয়। অফ স্টাম্পের অনেক বাইরে ছিল, ছেড়ে দিলেও পারতো, আর না হয় মেরে দিত। দেখা যাক ওভারের শেষ বল করার জন্য আসছেন, সীমানার বাইরে না, এক রান, এক রান। এর সাথে ওভার শেষ, 5 ওভার শেষে 43 রান 1 উইকেটের বিনিময়। আর এক ওভার বাকি আছে পাওয়ার প্লে। বৃষ্টির জন্য খেলা আপাতত বন্ধ আছে, গুড়ি গুড়ি যদিও, হ্যাঁ যদিও গুড়ি গুড়ি বৃষ্টি। বৃষ্টির বিঘ্নতার ভালো লাগে না। 5 ওভার শেষে 43 রান 1 উইকেটের বিনিময়। সূর্যকুমার 7 বল থেকে 8 রান, শুভমন গিল 9 বল থেকে 16 রান। দেখা যাক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। বলা যায় না, বৃষ্টি আসলে যারা পরে ব্যাট করে তাদেরকে একটা বাড়তি সুবিধা দেয় বৃষ্টির কারণে। কি হতে পারে বলা যাচ্ছে না, কতবার খেলা হয়, কতক্ষণ বৃষ্টি থাকে। এনিওয়ে এই পর্যন্ত 5 ওভার শেষে 43 রান করেছে। অভিষেক শর্মা ফিরে গেছে 19 রান করে। শেষ পর্যন্ত কি হয় এখন সেটাই দেখার বিষয়। কি মনে করছেন টিম ইন্ডিয়া কত রান করতে পারে? বৃষ্টি বিঘ্নিত ম্যাচ, তারপরে মনে করেন যে 20 ওভারে যদি খেলা হয়, 20 ওভার শেষে টিম ইন্ডিয়া কত রান করতে পারে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। Thank you সবাইকে।